আমাদের ট্রি হাউসটা কি সুন্দর লাগছে দেখতে।
ট্রি হাউসে বুলটি বসে রয়েছে,
কিন্তু আমার ঠ্যাং আমি তাও বেঁধে গিয়েছি। আমি বানায় গেলাম রে, বাঁচাও বাঁচাও।
এই মাম্পি, তুমি জঙ্গলে কি করছো যে লুকিয়ে?
বুলটি কোথাও আছে নাকি দেখো আগে।
কেন?
না না না, ও সকাল থেকে আমার পিছনে লেগেছে।
কেন?
একটা জিনিস বানিয়ে দিতে। আমি পারবো না ওকে বানিয়ে দিতে। রোজ রোজ একটা না একটা জিনিস বানাতে বলে, বানাতে পারলে কান্না করে দেবে। পারবো না আমি, এর জন্য লুকিয়ে রয়েছি, বেরোবো না। অনেক বড় একটা ডিমান্ড নিয়ে আমার কাছে এসেছে,
কি ডিমান্ড নিয়ে এসেছে তোমার কাছে?
একটা ট্রি হাউস বানানোর ড্রাম।
কি ডিম? ডিম বানাতে ডিম বানাতে বলেছে? তুমি ভালো করে বলো।
সেই সকাল থেকে পিছনে লেগেছে আমার ট্রি হাউস বানিয়ে দিতে। ট্রি হাউসে ও আর বুলটি পুটি ঘুমাবে দুজন মিলে।
ও আচ্ছা আচ্ছা, তো চলো আমি হেল্প করবো ওখানে, একসাথে বানাবো ওখানে, চলো।
ও অনেক কষ্ট, আমি পারবো না বাবা, আমি আজকে লুকিয়ে থাকবো। আমাকে আটকে দাও, ঢেকে দাও আমাকে, হ্যাঁ ঢেকে দাও যাতে ও আমাকে দেখতেই না পারে।
ঠিক আছে, এই নাও, তোমাকে ডেকে দিচ্ছি না। ও কিন্তু খুব চালাক, তুমি কিন্তু বিশাল মুটু, তোমার ধরে ফেলবে কিন্তু।
আমার মা কোথায় গেল? আমার ট্রি হাউস বানাতে হবে। আমি সকাল থেকে বলছি উনি কোথায় পালিয়ে বেড়াচ্ছে। আমার আবদার নাহলে কে পূরণ করবে? আমার ট্রি হাউস খুব ইম্পর্টেন্ট, আমার লাগবে। আমি কালকে স্বপ্ন দেখেছি, আমি মাকে খুঁজেই ছাড়বো। আমিও খুব চালাক, মা পাতায় পাতায় চলে, কিন্তু আমি হাওয়ায় হাওয়ায় চলি। আমি মাকে খুঁজবই। আমি গন্ধ শুকি, মা মা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে সব আশেপাশে কোথাও দিয়ে। এখান থেকেই তো মার গন্ধ পাচ্ছিলাম, এখানে আশেপাশে কোথাও আছে, আমার ভালো করে খুঁজতে হবে। মা কোথায় আছে এখানে? ওইটা কি রে, ওই সামনে ওইটা সাদা, ওইটা দেখি তো, দেখি তো। ও বাবা, কে কাঁদছে? এখানে ভূত আছে। আরে বাবা রে, এখানে ভূত আছে। কে কে কান্না বললো? ভাই হাসছে কেন? এই তুমি কে? বা উঠে তো মা, মাকে পেয়ে গেছি। ও মা, আমার ট্রি হাউস।
তুই আমাকে আর শান্তি দিবি না? না
আমি শান্তি দিতে চাই, আমাকে ট্রি হাউস বানিয়ে দাও, আমি শান্তিতে ঘুমোতে চাই ঘরে। মা,
তুই তুই এইসবের স্বপ্ন কি করে দেখিস তাই আমাকে বল আগে।
আমি তো স্বপ্ন মাথা দিয়ে দেখি, আমার ঘিলুর মধ্যে আসে এইসব জিনিস। আমি ট্রি হাউসে উঠবো, আমি খেলবো, আমি ওখান থেকে লাফাবো। ওয়াও
ঠিক আছে চল এবার, না আমাকে তো ছাড়বি না, না করে দিলে।
ওয়াও, হুরে পুটি হয়ে গেছে আমাদের ট্রি হাউস। ওয়াও,
কিছু স্বপ্ন কিছু আশা,
আর তোমাদের ভালোবাসা এই নিয়ে
এই নিয়ে শুরু
এই নিয়ে শুরু করছি
শুরু করছি আজকে
করছি আজকের
আজকে স্মৃতির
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 পাতা।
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 তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে খুবই একটা মজাদার ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা বুলটি আর পুটির জন্য একটা ট্রি হাউস বানাবো। তো কি করে বানাই সেটা দেখার জন্য তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো তাড়াতাড়ি লাইক করে দাও। আর আরাধ্যাকে নিয়ে আমরা কাজে পুরো লেগে পড়ি। আমরা দুই মিস্ত্রি, আমরা এখন বেরিয়ে পড়েছি। ঝোলা জিল প্যাকেট রয়েছে, এর মধ্যে সব জিনিসপত্র রয়েছে। আরাধ্যা মিস্ত্রির কাছে রয়েছে বিভিন্ন ধরনের রং। তো আমরা দুই মিস্ত্রি নিয়ে এখন মহা মিস্ত্রির কাছে যাব। এগুলো নিয়ে হচ্ছে আমাদের কাজ শুরু করে দেবো। চলো আমরা হাঁটা শুরু করে দিই। অনেক দূর পরিশ্রম করে যেতে আমাদের দুদিন লাগবে। বল আরাধ্যা, তাড়াতাড়ি হাঁট।
হ্যাঁ,
কিন্তু তুই খালি পায়ে কেন? হ্যাঁ,
তোটাই পাচ্ছিলাম না।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমিও চলে, আমরা তিন মিস্ত্রি এখন যোগ হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের ট্রি হাউসটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, তাই তো? তো এইটা বানানোর জন্য মাম্পি কি করেছে ওর মুখ দিয়ে শুনে নাও।
তো এটা বানানোর জন্য প্রথমে আমি আর্ট পেপার ইউজ করেছি। তো এই কালারের আর্ট পেপার নিয়ে নিয়েছি, সেগুলো মুড়িয়ে মুড়িয়ে আমি ব্ল্যাক টিপ দিয়ে জয়েন করেছি এরকম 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 করে।
তো বন্ধুরা তোমরা এটা দেখে বুঝতে পেরেছো যে কি করে করেছে। মানে প্রথমত ওই আর্ট পেপার এরকম মুড়িয়েছে, মুড়িয়ে একটা লাঠির মতো করে, তারপরে এই যে কাগজের যে ব্ল্যাক টিপ আছে এটা দিয়ে পুরো একদম শক্তপোক্ত করে মুড়ে দিয়েছে।
হ্যাঁ,
তো তোমরা এরকম মুড়ে দিয়ে একটা গাছের মতো করে ফেলবে।
তারপর আমি এই ব্ল্যাক টিপটা দিয়ে আবার মুড়ে দেবো, তারপরে এটা কালার করব,
একটা কাজ করি, কি বলতো, এটাই আমরা বাড়িটা না করলেও হয়, কি বলিস?
হ্যাঁ।
আমার আমার তোর মধ্যে একটা প্ল্যান রয়েছে, বল। আমরা এই ব্ল্যাক টিপ দিয়ে মাম্পিকে ভালো করে মুড়ে দিই, তারপরে দেখ এই ডালপালাও রয়েছে, এখানে আমরা বাড়ি বসিয়ে দেবো, কি বলিস?
হ্যাঁ,
আচ্ছা
এরকম ভাবে পুরো গাছটাকে মুড়ে দেবো এরকম এরকম। দেখো এরকম মজা লাগবে এরকম করে।
হুম হ্যাঁ, পুরোটা মুড়ে দিয়ে তুমি মুড়ি দাও। তো মাম্পি এখানে পুরোটা এরকম জড়িয়ে ফেলুক, আমি আর আরাধ্যা কি করবো বলতো, কি কি মজা।
মজা।
তো চলো আমি আর আরাধ্যা আর বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখাই। তো এইগুলো দিয়ে হচ্ছে আমাদের ঘর হবে, ক্যাচি রয়েছে, আর এখানে তুলি রয়েছে, রং করতে লাগবে। আর এটার মধ্যে আরাধ্যার হচ্ছে টিফিন রয়েছে, এর মধ্যে যা আছে আরাধ্যা খাবে। আরাধ্যা কি কি নিয়ে এসেছিস টিফিনে?
কালো খাবার নিয়ে এসেছি,
কালো এটা কি চকলেট? তো আরাধ্যা এর মধ্যে টিফিন টিফিন রেখেছে, তো এগুলো আমরা রেখে দিই। আর এইটাও লাগবে, তো এগুলো দিয়ে আমরা ট্রি হাউসটা বানাবো। তো এগুলো হচ্ছে কি বলতো, আইসক্রিমের সে কাঠি পাওয়া যায় না, এগুলো এগুলো দিয়ে ঘরটা বানানো হবে। তো খুব মজাদার হবে আজকে ভিডিওটা, তোমরা শেষ পর্যন্ত।
দেখতে থাকো।
হ্যাঁ, এখানে মাম্পি রীতিমতো খুব যুদ্ধ করছে। তুমি মানুষটাকে সাথে কিন্তু তুমি ঠিক করছো না মাম্পি, তুমি মানুষটাকে কি করেছো যে পেঁচিয়ে, ও তো কথাই বলতে পারবে না। মাম্পা মাম্পা আমাকে তো আমাকে তো টেপ মেরো না মাম্পা, এরকম বলে দাদু হয়ে যাবে।
ওকে আমি আরো সুন্দর করছি।
সাব্বাস।
তোমরাও কাগজের ব্ল্যাক টিপ দিয়ে মুড়বে যাতে কালারটা ধরে। তো হয়ে গেছে এটা, দেখো।
গাছটা হচ্ছে আমি ভাবো, ঠিক আছে? এবার আমার সাথে মারপিট করে আসো। ও তুমি এত জোরে মারো, আমার নাকে লাগলো তো।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। পড়াশোনা করে না একটা কার্টুন এরকম, গাছের পাতা সবুজ, মানে এটা মনে রাখে। তো গাছটা আমাদের সাইডে রাখা রয়েছে, আমার হাতে তুলি আর ফেব্রিক রং। এখন আমি এটা কালার করে দেবো, কারণ রোদ্দুরটা রয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
মাম্পি এই রংটা করবে, গাছের কালার যেরকম হয় সেরকমই করবে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ,
হ্যাঁ, গাছের পাতা হলুদ, গাছের পাতা হলুদ।
সবুজ।
আচ্ছা তোর একটা কাজ দেবো, তুই এটা শুকাতে হবে, ফু দে, তোর পেটে যত হাওয়া আছে সব বের করে দে, এরকম করে।
হুম,
এই কালারটা দেওয়ার পরে এর উপর আবার কালো কালো হালকা হালকা কালো কালার দিতে হবে।
বুঝতে পেরেছিস তো মিস্ত্রি?
হ্যাঁ। কালো গাছের পাতা কখনো দেখেছো?
হ্যাঁ
আমি কোনোদিনও দেখিনি।
আমি দেখেছি, তুইও দেখেছিস বল?
হ্যাঁ,
আমরা কোথায় দেখেছি জানো?
কোথায়?
স্বপ্নে।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যাই জ্বলিয়া রে, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যাই জ্বলিয়া রে, ও ভ্রমর কয় গিয়া।
গাছের কালারটা পুরোই দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে,
দেখো শুধু এটা দেখছো না, যখন উপরে গাছপালা বসবে নাহলে।
মানে গাছের উপরে গাছপালা বসবে। তো একটু হালকা কালো কালার দিচ্ছে যাতে গাছটা সুন্দর বোঝা যায়, আর এটাও যেন বোঝা যায় গাছে বিছে টিছে আছে মাঝে মাঝে। তো এই গাছটা হয়ে গেছে পুরোটা, তোমরা দেখতেই পাচ্ছ ভালোই হয়েছে মনে হচ্ছে। তো যখন আমরা এর পাশে ঘরটা বসাবো তখন খুব সুন্দর লাগবে। তো আরাধ্যা এখন ওই রোদ্দুরে পুরো একদম টাটকা রোদ্দুরে রাখতে যাচ্ছে। আই চলে, তুই বিশাল কাজ করেছিস রে মিস্ত্রি মশাই।
যে আমাদের পুতুলের এখন না ঘর বানাবো।
হ্যাঁ কি ঘর বানাবো, কি ঘরটা কিসের বানাবো?
এবার হচ্ছে আমরা ঘর বানাবো। তো ঘর বানাতে আমার লাগছে আইসক্রিমের কাঠি। তো এই আইসক্রিমের কাঠিগুলো জয়েন করতে আমার লাগবে গ্লুগান।
আবার বন্দুক লাগবে? এ কি গুলি পড়ে যায়? কি বন্দুক চালাও, তোমার গুলি তো পড়ে যায় ঠুস করে।
সত্যিকারের হলে
হ্যাঁ সত্যিকার হলে কি
গুলি লাগিয়ে যেত। এই সাইজের আমি ঘরটা করব, ছোটখাটো, যেহেতু গাছ ছোটখাটো। কাঠিগুলো এরকম একভাবে বসিয়ে নিয়েছি, এবার গ্লুগান দিয়ে জয়েন করে দেবো। বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বন্দনা।
গুলিটা বারবার মাম্পির বন্দুক থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। তো এখানে গ্লুগানটা পুরো একদম ভালো করে লাগিয়ে দিতে হবে, একটু হেল্প করে দিই। এই নাও,
হুম, তাড়াতাড়ি। হয়ে গেছে।
এবার হয়ে গেছে।
হ্যাঁ, এবার ওই সাইডটা লাগাবো।
এবার এই সাইডটা লাগাতে হবে। আমাদের ঘর উঠছে, কি বলিস?
হ্যাঁ,
এইসব জিনিস বানাতে গেলে গ্লুগানটা খুব ইম্পর্টেন্ট, কারণ খুব তাড়াতাড়ি লেগে যায়।
হ্যাঁ
তো এরকম আবার আরেকটা করে নেওয়া হচ্ছে। মাম্পি তুমি আবার একটু গান করো, আমি আর আরাধ্যা তোমার গান খুব মজা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি জানি খেপাচ্ছ, সেটাও আমি জানি।
না কোনো মজা করছি না আরাধ্যা, বল আমরা কোনো মজা করছি?
আমি পুরো বুঝি।
আমরা কোনো মজা করছি, তুমি বলো।
হ্যাঁ আমরা কিছু করছি না, আমরা
আমি হলো আমি হলো বোকা না।
আমরা কিচ্ছু করছি না।
Please please
please.
মায়াবন বিহারিণী হরিণী শয়ন স্বপন সঞ্চারিণী,
হরিণী হরিণী
আমরা খুব শুনছি মনোযোগ দিয়ে।
কেন তারে ধরি বারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী সুরেতে থাক থাক নিজ মনে দূরেতে।
খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে খুব সুন্দরভাবে কাজ চলছে আমাদের ঘরের কাজ। তো এটা হচ্ছে আমাদের ট্রি হাউসের সাইডে থাকা দেওয়াল হবে। এটা মনে হচ্ছে একটা ক্যামেরা না জানলা। হ্যালো, কেমন আছো?
বলো। ভালো।
এবার একটা হাসি দাও, আমি একটা ছবি তুলি। তো তোমরা বুঝতেই পারছো খুব সুন্দর হবে ঘরটা। এটাও রেখে দিই।
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বয়েছে দেখতে ভারী খাসা, উলো কুটি ধুলো কুটি গৌরী হেন জি, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে, নতুন বিয়ের ফুল নতুন কানের দুল, বাদলো সুখী চুল বেবিয়ানা।
ও ও বাহ, খুব সুন্দর হয়েছে আরাধ্যার মিষ্টি ড্যান্সটা, আমরা খুব মজা পেয়েছি আরাধ্যা। তো বন্ধুরা তোমরা অবশ্যই আরাধ্যাকে একটু অ্যাপ্রিসিয়েট করো, খুব সুন্দর ড্যান্স করেছে। বলো মাম্পি, তুমি তো দেখোই নি, আবার ইয়েস বলছো।
ইয়েস, গান তো করেছি।
তো আমাদের চারটে হয়ে গেছে এগুলো বানানো। তোমরা দেখলে দুটো দুপাশে হচ্ছে জানলা হলো, আর এই দুপাশে হচ্ছে নিচে থাকবে উপরে থাকবে, আর এখানে বানানো হচ্ছে দরজা। তো তোমরা এইভাবে বানাতে পারো, খুব সিম্পল এটা করা আমি মনে করছি, কারণ এখানে জাস্ট আঠা দিয়ে পাশে পাশে বসিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিলে হবে, এমনকি দেখতেও খুব সুন্দর লাগবে।
হুম,
কি বলিস আরাধ্যা?
হ্যাঁ,
তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু ভিডিও ছেড়ে যাবে না, দেখতে থাকো, তাদের লাইক করে দাও। আর তোমরা আমাদেরকে খুব ভালোবাসো আমরা জানি, আর আমরাও তোমাদেরকে খুব ভালোবাসি। তোমরা প্লে বাটন নিবি তুই?
আমাদের প্লে বাটন দাও না।
ঠিক আছে, আমাদের বাড়ি যে প্লে বাটনটা আছে তোর।
সত্যি?
হ্যাঁ, তাহলে কিন্তু তোকে এক লাখ টাকা দেবো না, এই যে কাজ করছিস।
ঠিক আছে ঠিক আছে, সত্যি তো?
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি।
সত্যি?
তো চলো আমাদের ভিডিওটা আস্তে আস্তে টুকটুক করে হচ্ছে।
তুমি একটা কাজ করে দাও, এই এইটুকুনো শুধু কেটে দেবা, এইটুকুনো।
হ্যাঁ কি কাজ করবো? হ্যাঁ হ্যাঁ তাই নাও।
এটা হবে এরকম থাকবে।
তো এটা হচ্ছে আমাদের দরজা হবে। তো প্রায় আমাদের গ্লুগান দিয়ে এগুলো সবকিছু প্রায় অ্যাটাচ করা হয়ে গেছে। তো এগুলো আমরা এখন সুন্দরভাবে ঘরের মতো সাজিয়ে লাগাবো, তাই তো?
ইয়েস।
তো খুব সুন্দর হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এক এক করে। আর তোমরা যারা বানাচ্ছ তোমরা এইভাবে বানাও।
তো এরকমভাবে একটা ব্ল্যাক টিপ দিয়ে আমি এই দরজার ইটা করে নিলাম, এই যে এরকম ভাবে।
তোমরা গ্লুগান দিয়ে এগুলো সব এক এক করে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা দেখছো এখানে যে ফাঁকাগুলো রয়েছে এগুলো আমরা এক একটা স্টিক এই পাশ দিয়ে লাগিয়ে দেবো, তাই তো?
হুম, ঘরের মধ্যে যদি সাপ ঢুকে যায় গাছের থেকে তাহলে তো ভয়।
তো বন্ধুরা তোমরা দেখলে এই পর্যন্ত আমাদের সেট হয়ে গেছে। ব্যাস, তোমাদের কোনো ফাঁকাই থাকলো না। তাহলে নিচেও গ্লুগান দিয়ে সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। তো এরকম লাগছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। তো দেখো বন্ধুরা এরকম হবে।
ভালোই শক্তপোক্ত হয়েছে। এইবার হচ্ছে আমরা এক এক করে স্টিক লাগিয়ে দেবো এরকম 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 করে। নিজের বাড়ি হোক বা পুতুলের বাড়ি বানাতে একদম মজাই লাগে বলো।
খুব খুব মজা লাগে।
তো খুব মজা মেরে আমরা বানাচ্ছি।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
হ্যাঁ তারপরে তারপরে
পরের জায়গা হ পরের জায়গা, পরের জমিন হ পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
হো হো হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা কিন্তু তোর নামে করে দিলাম, যা।
Thank you.
তোমরা দেখে বন্ধুরা বুঝতেই পারছো কি করে বানিয়েছে। এখানে আরাধ্যা খুব সুন্দর কাজ করছে, এই সুতোগুলো কাটছে, টানছে, মজাও পাচ্ছিস বল। হ্যাঁ
আচ্ছা, তো আমাদের ট্রি হাউসটা তৈরি হয়ে গেছে, তো এখন তোমাদের কাজ এইগুলো পরিষ্কার করা। আমার কাজ।
হ্যাঁ, এগুলো তো পরিষ্কার করবো। আরাধ্যা খুব সুন্দরভাবে পরিষ্কার করছে, আর আমিও করছি। এখানে সুতো পুতো একদম লেগে রয়েছে।
ধরো ঘরটা ধরো না
ধরবো? ভেঙে যাবে না তো? আমার ভয় লাগছে, এত কষ্ট করে বানানো হয়েছে, আমার ভয় লাগছে। কি নাটক করি আমি। তো আরাধ্যার কাছে অনেক টাইম। আরাধ্যা আমাদের ট্রি হাউসটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো স্টিকগুলো আমাদের ভেঙে নেওয়া হলো, কারণ এগুলো দিয়ে হচ্ছে আমাদের ওই ট্রি হাউসে যারা উঠবে পুতুলগুলো, তাদের জন্য একটা সিঁড়ি বানানো হবে। তো এরকম করে তোমরা একটা সুতো এরকম নিয়ে নাও, নেওয়ার পরে গ্লুগান দিয়ে আবার এরকম অ্যাটাচ করে দাও। তো দেখো বন্ধুরা, আমাদের ট্রি হাউসের সিঁড়িটা প্রায় হয়ে গেছে, আর এর উপরে একটা সুতো দিলে হয়ে যাবে। এবার কি হবে?
দোলনা।
আজকে আরাধ্যার বদলা নেব। আরাধ্যাকে আমি ধরেছি পুরো হনুমানের মতো আমি। একে খেয়ে নে।
আমি চলে যাচ্ছে তোদের বল।
তো আমাদের ট্রি হাউসের দোলনা, হ্যাঁ এবার দোল দোল খাবে পুতুলরা। আমাদের সিঁড়িটাও শুকিয়ে গেছে মনে হচ্ছে, উঠে ফেলি। ওই যে আরাধ্যা নিয়ে আসছে আমাদের ট্রিটা। আমরা খুঁজছি কোন জঙ্গলে এটা বসানো যায়। তো আমরা ভেবেছি ট্রি হাউসটা এখানেই বানাবো, কারণ এখানে একটু রোদ্দুরে আলো আছে, জানি না কত সময় থাকবে।
হুম,
তুমি এখানে মারলা কেন? হ্যাঁ আমি দিয়ে আর কি করছিলাম। তো এইখানে হচ্ছে আমাদের ট্রি হাউসটা হবে। এটা হচ্ছে আমরা ভালো করে এখন বুঝিয়ে দেবো। ব্যাস, তো আমাদের এটা ভালো করে লেপে দিতে হবে এই জায়গাটা।
এই সাইড এই সাইড কেটে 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 দিয়ে দেবো এদিকে।
হ্যাঁ একটু দুব্বো কেটে নিয়ে আসি আমি তাহলে। হ্যাঁ আমি একটু বেশি দামি দুব্বো কাটবো, তুমি বোঝো না কেন, এখানে আসো।
হ্যাঁ,
আমরা আবার কাদামাটি খেলছি। আমি হ্যান্ডশেক করো, এভাবে আমার সঙ্গে কাদামাটি খেলতে থাকো, ঠিক আছে? এরকম কসলা কসলি করে দিয়ে দাও।
এবার এই গাছটা আমি এখানে সেট করে দিচ্ছি, তারপরে শুভর একটা কাজ দেবো,
ও আমাদের গাছটা সেট হয়ে গেল, ওয়াও খুব সুন্দর হয়েছে। কিন্তু এই শিকড়গুলো কি হবে?
তোমার গাছ ঘাস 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 দাও।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমাদের ট্রি হাউসের গাছটা একদম বসে গেছে, একদম নড়ালেও পুরো ভাঙবে না। দেখো কি শক্তপোক্ত হয়েছে আমাদের গাছটা। এবার হচ্ছে আমরা নিচে ঘাস দেবো। এই আর একটা ঘাস নিয়ে আয় যা। তো গাছটা যাতে একদম রিয়েল লাগে আমরা হচ্ছে পাতাটাও এখানে অ্যাটাচ করে দেবো।
তো এবার হচ্ছে সব থেকে মজার পার্ট, এবার আমরা এই ঘরটাকে বসিয়ে দেবো এখানে সুন্দর করে।
কিন্তু বসবে তো আমার একটু ভয় লাগছে।
কেন বসবে না? যে হ্যাঁ
দেখি তো বসেছে। ও একবারই বসে গিয়েছে। বাহ কি লাগছে আমাদের ঘরটা। দেখো বন্ধুরা, আমরা যখন পাতা দেবো উপরে একদম ফুটে উঠবে ঘরটা। তো মামটি এখানে গ্লুগান দিয়ে পুরো একদম লাগিয়ে দিচ্ছে ঘরটা যাতে পড়ে টরে না যায়। পুতুলের ট্রি হাউসের হচ্ছে সিঁড়িটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এই পাশে হচ্ছে আমরা একটা দোলনা দিয়ে দেবো।
এইভাবে দোলনাটা বেঁধে দিলাম।
তো আমাদের দোলনাটাও লাগানো হয়ে গেল, হেভি হয়েছে। এবার হচ্ছে আমরা সবথেকে ইম্পর্টেন্ট উপরের পাতা পুঁতি দিয়ে দেবো, তাহলে আমাদের গাছটা একদম ফুটে উঠবে। গাছের পাতা নিয়ে চলে এসেছে এরা দুইজন।
দেখো আমি কত পাতা বানিয়ে রেখেছিলাম, আমি আর শুভ মিলে রাত্রেবেলা বানিয়ে রেখেছি।
আমিও।
দেখো এই পাতাগুলো তোমরা সিম্পল বানাতে পারবে।
তো এই পাতাগুলো বানানো অনেক সোজা, আমি তোমাদের অনেকবার কাগজ কেটে কেটে এরকম কাটা দেখিয়েছি, তো ওইভাবেই কেটে জাস্ট পাতাগুলো লাগিয়ে দিতে হয়।
এই গাছটার চারিপাশে আমরা আঠা দিয়ে লাগিয়ে দেবো। তো আমাদের ট্রি হাউসটা দারুণভাবে ফুটে উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি জানি তোমাদেরও মনে হচ্ছে এরকম একটা ট্রি হাউস তোমরা বাড়িতে বানাবে। তো বন্ধুরা তোমরা দেখছো কি সুন্দর লাগছে দেখতে এখান থেকেই, ছোট্ট পুতুলের ট্রি হাউস। তো তোমরা একটা সিনেমাটিক শটে দেখে নাও তাহলে। হ্যাঁ, তো ওয়ান টু থ্রি।
তো ফাইনালি আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা ট্রি হাউস হবে, কিন্তু পুতুলদের তো হয়েছে, তো আমরা সবাই মিলে পুতুলের জন্য একটা ট্রি হাউস বানিয়ে ফেলেছি।
হ্যাঁ, তো তোমার হয়েছে নাকি? তো বন্ধুরা আমাদেরই লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর হয়েছে ট্রি হাউসটা।
লোভে লোভে আমি মরে যেতে চাই। দেখে আমার মনে হচ্ছে কি আমি সত্যি নিজের জন্য একটা বানাই, তারপরে ট্রি হাউসে আমরা বসে বসে কফি খাবো, তারপরে নিচে রান্না করব, তারপরে রান্না বান্না খেতে আবার ট্রি হাউসে গিয়ে ঘুমাবো। বাবা রে,
হ্যাঁ পুতুলরা কিন্তু একটা পিকনিক করতে পারে, পাশে রান্না এটা করবো। হ্যাঁ কেমন হবে বলো?
সে হবে যে পুতুলরা এখানে বসে বসে কফি খাবে, এখানে রান্না বান্না হবে, রান্না করে খাবে, তারপরে আবার ওখানে গিয়ে রাত্রেবেলা ঘুমাবে।
হ্যাঁ, তারপরে ঝড় আসবে, তারপরে এরকম এরকম নড়বে গাছ। ও কি বলিস কেমন হবে?
সেই লাগবে সেই।
খুব সুন্দর।
আমাদের গাছের থেকে শুরু করে পাতা, এই আইসক্রিমের কাঠি দিয়ে ঘরটা বানানো খুব সুন্দর লাগছে। দেখো পাশ থেকেও দোলনাও রয়েছে এখানে, একদম হেভি, এরকম পুতুল এরকম দোল দোল খাবে, তো পুরো একদম জমে উঠেছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এইবার হচ্ছে আমাদের বুলটি আর পুটি আসবে, ওদের জন্য তো বানানো না আমাদের স্টোরি হিসাবে। তো ওরা আসবে, ওরা এসে এই সুন্দর ট্রি হাউসটা উপভোগ করবে।
এনে দেখ তো ট্রি হাউসটা কেমন হয়েছে।
বাহ মা কি সুন্দর হয়েছে, এখান থেকে আমার হেভি লাগছে দেখতে। তুমি এত কষ্ট করে বানিয়েছো মা।
না না আমি একা করিনি, আরাধা আমাকে হেল্প করেছে।
বাহ এই ট্রি হাউসে এবার আমি উঠবো। পুটি পুটি তাড়াতাড়ি আয়, একসাথে উঠবো, তাড়াতাড়ি চলে চলে।
বল রে। আরে তুই তাড়াতাড়ি আসছিস না, আমি তো দোলনার দিকে তাকিয়ে রয়েছি, কখন এই দোলনাটায় উঠবো। আমি উঠে বললাম তুই থাক,
পুটি পুটি তুই যাস না, শোন আমার কথা শোন, পুটি যাস না।
আমি উঠে পড়েছি
আরে
তুই যাস না, তুই কেন যাচ্ছিস?
দেখ তুই আমাকে,
একসাথে যাব।
তুই ঘরে ওঠ, আমি দোল লাগাই।
পুটি তুই কি সেলফিশ?
Not a shellfish, আমি জেলিফিশ।
তুই খুব এনজয় করছিস আমাকে না দিয়ে। আমার স্বপ্ন দেখা সব বৃথা হয়ে গেল।
তুই যা না, তুই ট্রি হাউসে উঠ না, আমি তো দোলনা খাই। পড়ে গেছি। তুই অনেক খারাপ বলছিস, হাসছিস তুই আমাকে দেখে।
তুই পড়ে গেছিস, লাগেনি তো?
একটুখানি চলে যা, তোর সাথে কোনো কথা নেই।
ওই জন্য বলি আমার সাথে সাথে থাকবি, আমি তোর অনেক খেয়াল রাখি, কারণ আমি তো সবসময় খেয়াল রাখি, কারণ তোর থেকে বেশি আমি চালাক, এটা তোর বুঝতে হবে পুটি।
আমি তোর থেকে বেশি চালাক, কিন্তু ছাড়, চল আমরা উপরে উঠি এখন।
ঠিক আছে চল, আগে আমি উঠবো, ঠিক আছে? আমাকে পিছন দিয়ে ঠেলা মার।
ঠিক আছে।
এই
ইয়া
এই তো উঠে গেছি প্রায়। আ আ আ এই তো উঠে গিয়েছি। একটু বসে যাও তো মা আমাকে। ঠিক, তুই কেন আসছিস এখানে?
সর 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 সর, আমি উঠে পড়েছি, তুই সরে যা।
তুই একটু সরে যা, তুই আমার উপর বসিস না। এই এই আমাকে উপর বসিস না।
বাবা, আমি উঠে বসে পড়েছি।
আমার আমি তো বেঁধে গেছি তোর পায়ে।
তুই উঠে পড়, উঠে পড়।
আমাকে আমাকে বাঁচা, আমি বেঁধে গিয়েছি।
এই ধরছি, দাঁড়া,
আমাকে টান দে, আমাকে টান দে, হ্যাঁ টান দে আমাকে।
উঠে। ও তুই কি করছিস বলছি?
আমি মরে যাব তো, আমাকে ধরো মা, আমাকে বাঁচাও।
তুই সিঁড়িটা দিয়ে সুন্দরভাবে উঠে আয় না।
আমি কি করে উঠবো? আমি এখানে বেঁধে আমার ঠ্যাং ঢুকে গিয়েছে ওর মধ্যে,
ঠিক আছে, আমি এনজয় করি, তুই থাক।
আমি পড়ে যাবো তো। পুটি শেলফিশ, পুটি আমাকে বাঁচা।
দাঁড়া।
ঠিক আছে এনে দিচ্ছি, এনে হাত হাত দিয়ে ধর, আমাকে টেনে তোল। হ্যাঁ হ্যাঁ বাঁচলাম, কিন্তু আমার ঠ্যাং আমি তাও বেঁধে গিয়েছি।
নে নে,
আমি মারা গেলাম রে, বাঁচলাম রে পুটি, আমি মরেই যাচ্ছিলাম রে পুটি, আমাকে মা বাঁচিয়েছে, মা thank you.
নে, এবার চুপচাপ বসে থাক।
তো পুটি আর বুলটি, তোদের কেমন লাগছে বল ট্রি হাউসটা?
আমার তো অনেক ভালো লাগছে।
আর আমার তো স্বপ্ন পূরণ হলো গো, আমার খুব ভালো লাগছে। আমি এত সুন্দর একটা tree house পেয়েছি, সবকিছু হয়েছে আমার সুন্দর আর মিষ্টি মায়ের জন্য। আমার মাকে অনেক অনেক thank you মামা, তুমি আমাকে অনেক বকো, অনেক আবার ভালোবাসো মামা, আমি খুব খুশি তোমার জন্য, আমি খুব খুশি। আমার এখন সেই স্বপ্ন পূরণ হবে, ওই ঘরে এখন গিয়ে আমি ঘুমোবো।
চল চল চল, আমরা ভিতরে ঢুকে যাই, চল।
ঠিক আছে ঠিক আছে, চল চল।
তোমাদের বুলটি আর পুটি ঘরের মধ্যে ঢুকে গেছে, তোরা ঠিক আছিস তো?
হ্যাঁ ঠিক আছে,
আমার তো খুব আনন্দ লাগছে, আমরা ঘরে রয়েছি।
ঠিক আছে, আমরা বাইরে থেকে আটকে দিচ্ছি, চল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে, খুব মজা লেগেছে। আর এই ট্রি হাউসটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটা বাড়িতে করো আর আমাদের ভালোবাসো, আমরাও তোমাদেরকে অনেক ভালোবাসি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকে আরাধ্যাও অনেক সকাল থেকে রয়েছে, দেখো এখন রাত হয়ে গেছে, ও অনেক হেল্প করেছে। তো এই নিয়ে আজকে স্মৃতির পাতাটা আমরা শেষ করছি। তো আবার একটা নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য Bye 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 bye.
tata.
মা মশাই কামড়াচ্ছে, ও মা মশাই কামড়াচ্ছে,
একটা মটিং জ্বালিয়ে নে,
মশাই কামড়াচ্ছে তো,
একটা মটিং জ্বালিয়ে নে,
মশাই কামড়াচ্ছে,
একটা মটিং জ্বালিয়ে নে, একটা মটিং জ্বালিয়ে নে।
মশাই কামড়াচ্ছে।